আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে লিনের হরফ কিভাবে পড়তে হয় এবং লিনের হরফ কয়টি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা গত পর্বের সেই পর্বটি দেখেন নাই যে এক আলিফ টান কোথায় দিতে হবে এবং কোথায় দিতে হবে না, সেই পর্বের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ভিডিওতে শিখব যে লিনের হরফ কয়টি এবং লিনের হরফ কিভাবে পড়তে হবে। তো লিনের হরফ হলো দুটি, লিনের হরফ সর্বমোট দুইটি, এক নম্বরে ওয়াও, দুই নম্বরে ইয়া। তাহলে লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও ইয়া। আর এই লিনের হরফগুলো আমরা কিভাবে চিনব? হ্যাঁ, জবরের পরে সাকিনওয়ালা ওয়াও থাকলে সেটা আমরা লিনের হরফ বুঝব। এরপরে জবরের পরে সাকিনওয়ালা ইয়া থাকলে সেটাকে আমরা লিনের হরফ ধরব। আমরা এই লিনের হরফগুলো ভালোভাবে চিনব। যদি লিনের হরফগুলো চিনতে পারি তাহলে অবশ্যই আমরা সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারব। তাহলে লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও ইয়া। আর চিনব কিভাবে? জবরের পরে সাকিনওয়ালা ওয়াও থাকলে সেটা লিনের হরফ হবে, জবরের পরে সাকিনওয়ালা ইয়া থাকলে সেটা লিনের হরফ হবে। আর লিনের হরফের উচ্চারণগুলো একটু তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। কিভাবে পড়ব? তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাটা নরম করে উচ্চারণ করব, তাহলে সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, তাহলে দাও দাই, দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, তাহলে যাও যাই। এরপরে আপনি মনোযোগ সহকারে শুনবেন, কারণ পরবর্তী আমি আপনাকে আবার এখান থেকে ধরবো, তখন আপনাকে মুখে মুখে বলতে হবে। আর যদি তখন মুখে মুখে বলতে পারেন তাহলে অবশ্যই আপনি এই সবকটি এখানেই শিখতে পারবেন। এরপরে র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, তাহলে রও রই, রও রই। এরপরে ঝা ওয়াও জবর ঝাও, ঝা ইয়া জবর ঝাই, তাহলে ঝাও ঝাই, ঝাও ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাও, সিনিয়া জবর সাই, তাহলে সাও সাই।
এবার আমি এই হরফের উপর কলম রাখবো আর আপনি এখান থেকে ভালোভাবে উচ্চারণ করে শব্দটি বলবেন। তাহলে তায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে সেটি কিসের হরফ? তাহলে জবরের পরে ওয়াও থাকলে সেটা লিনের হরফ। তাহলে তা ওয়াও জবর কি হবে এবার আপনি বলবেন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। কিভাবে পড়ব? তা ওয়াও জবর তাও, হ্যাঁ তা ওয়াও জবর তাও। এরপরে তা ইয়া জবর কি পড়ব? হ্যাঁ তা ইয়া জবর তাই। তবে এগুলোর মধ্যে টান দিব না, এগুলো দ্রুত পড়ার চেষ্টা করব। তাহলে তাও তাই কিভাবে পড়ব? তাও তাই। আমরা বানান করে পড়ার চেষ্টা করব। যদি বানান করে পড়তে পারি তাহলে আমরা পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে পারবো। এরপরে সা ওয়াও জবর সাও, তাহলে সাটা নরম করে সাটা লাগবে ওয়াওয়ের সাথে, কারণ ওয়াওয়ের উপর সাকিন, আর সাকিনওয়ালা হরফ তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে সা ওয়াও জবর সাও। এরপরে সা লাগবে ইয়ায়ের সাথে, তাহলে সা ইয়া জবর সাই, তাহলে সাও সাই, সাও সাই। এবার এখান থেকে তাও তাই, সাও সাই। এরপরে দাল লাগবে এই ওয়াওয়ের সাথে, তাহলে হরফটা কিভাবে উচ্চারণ হবে এবার আপনি মুখে মুখে বলবেন। হ্যাঁ, দাল যদি ওয়াওয়ের সাথে লাগে তাহলে দাল ওয়াও জবর দাও। এরপরে দাল যদি ইয়ায়ের সাথে লাগে তাহলে দাল ইয়া জবর দাই, তাহলে দাও দাই, দাও দাই। এরপরে জাল যদি ওয়াওয়ের সাথে লাগে কিভাবে পড়বেন? হ্যাঁ পড়ুন, আপনি বলবেন। তাহলে জাল ওয়াও জবর যাও। এরপরে জাল যদি ইয়ায়ের সাথে লাগে তাহলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ জাল ইয়া জবর যাই, তাহলে যাও যাই। কোরআনুল হাকিমের মধ্যে যেখানে এরকম হরফগুলো আসবে, এরকম হরকত সাকিন আসবে, আপনি এইরকমভাবেই উচ্চারণ করবেন। তাই এই সবকগুলো আপনার মনোযোগ সহকারে দেখতে হবে, তাই ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। এরপরে র যদি ওয়াওয়ের সাথে লাগে কিভাবে পড়বেন? হ্যাঁ আপনি বলবেন যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন। র যদি ওয়াওয়ের সাথে লাগে তাহলে র ওয়াও জবর রও, অনেকেই র ওয়াও জবর রাও পড়ব না, র জবর র পড়ব। যারা হরফের উচ্চারণ সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এবং আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে র যদি ওয়াওয়ের সাথে লাগে কিভাবে পড়ব? রও, কেউ রাও পড়ব না। এরপরে র যদি ইয়ায়ের সাথে লাগে তাহলে কিভাবে পড়ব? হ্যাঁ আপনি মুখে মুখে বলবেন। র যদি ইয়ায়ের সাথে লাগে তাহলে রই, তাহলে রও রই কিভাবে পড়ব? রও রই, এরকমভাবে শিখব। এরপরে ঝা যদি ওয়াওয়ের সাথে লাগে তাহলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ ঝা ওয়াও জবর ঝাও, কিভাবে পড়বেন? ঝা ওয়াও জবর ঝাও। এরপরে ঝা যদি ইয়ায়ের সাথে লাগে তাহলে কিভাবে পড়তে হবে? ঝা ইয়া জবর ঝাই, তাহলে ঝাও ঝাই, ঝাও ঝাই, এরকমভাবে শিখবেন, আপনি মনোযোগ সহকারে পড়বেন। এরপরে সিন যদি ওয়াওয়ের সাথে লাগে তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে? তাহলে সিন ওয়াও জবর সাউ।
এই সিনের আওয়াজটা একটু চিকন করে উচ্চারণ করব, তাহলে সিন ওয়াও জবর সাউ। এরপরে সিন যদি ইয়া এর সাথে লাগে তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে? সিন ইয়া জবর সাই, তাহলে সাও সাই, সাও সাই। স্মরণ রাখবেন সিনের উচ্চারণটা অনেকটাই চিকন আকারে হবে, তাহলে সাও সাই, সাও সাই। এবার আমি এই শুরু থেকে আরেকবার বলবো, আপনি মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার কোনো ভুল থেকে থাকে সেটা আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই। এরপরে র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। এরপরে ঝা ওয়াও জবর ঝাও, ঝা ইয়া জবর ঝাই, ঝাও ঝাই, ঝাও ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাও, সিনিয়া জবর সাই, তাহলে সাও সাই, সাও সাই। এরকমভাবে শিখব। আপনাকে এই নুরানি কায়দার মধ্যে পুরো নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে হবে, তাহলেই আপনি দ্রুত পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাই আমি আপনাকে এই লক্ষ্যে এই নুরানি কায়দাটা পর্ব আকারে আপনাকে শিখাবো, এরপরে আমি আমপারা শিখাবো, এরপরে আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এরপরে শিন ওয়াও জবর শাও, শিনিয়া জবর সাই, তাহলে শাও সাই। শিনের উচ্চারণটা অনেকটাই মোটা আকারে হবে। শিন ওয়াও জবর শাও, শিনিয়া জবর সাই, শাও সাই। এরপরে সত ওয়াও জবর সও, সত ইয়া জবর সই, তাহলে সও সই, সও সই। অনেকে সাও সাই পড়বো, এরকমভাবে পড়বো না, কীভাবে পড়বো? সও সই। এরপরে দত ওয়াও জবর দও, দত ইয়া জবর দই, তাহলে দও দই, দও দই। এরপরে ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তই, তাহলে তও তই। এরপরে জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়, জও জয়। অনেকেই যাও যাই পড়বো না, জ জবর জ হয়, এরকমভাবে শিখবো। তাহলে জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়, জও জয়। অনেকেই হয়তো আগে কোরআনুল হাকিম শিখছেন, তখন এই হরফের উচ্চারণগুলো জ জবর যা শিখছেন, এরকমভাবে শিখবেন না। যদিও শিখে থাকেন তাহলে আপনি বারবার আমি আমি এখন যেভাবে পড়ানোর চেষ্টা করতেছি আপনি এইভাবে শিখবেন, বারবার চেষ্টা করবেন, আপনার সেই পড়াটা শুদ্ধ হয়ে যাবে।
তাহলে লাম ওয়াও জবর লাউ, লামিয়া জবর লাই, লাউ লাই, লাউ লাই। এরপরে নুন ওয়াও জবর নাও, নুনিয়া জবর নাই, নাও নাই, নাও নাই। এবার আমি আবার এই হরফের শুরু থেকে কলম রাখবো আর আপনি হরফের উচ্চারণগুলো শুধু বলে যাবেন। আপনাকে মুখে মুখে বলতে হবে। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখে নিতে পারবেন। তাহলে শিনের উপর জবর, এরপরে ওয়াও সাকিন, শিন ওয়াও জবর শাও, কিভাবে পড়বেন? হ্যাঁ বলুন, শিন ওয়াও জবর শাও। এরপরে শিনিয়া জবর কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন, শিনিয়া জবর সাই, তাহলে শাও সাই, শাও সাই। বলছিলাম কি লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, ওয়াও ইয়া, লিনের হরফ দুইটি, জবরের পরে ওয়াও সাকিন, জবরের পরে ইয়া সাকিন থাকলে লিনের হরফ। এই সূত্রটা মুখস্থ করে নেবেন। জবরের বামে ওয়াও সাকিন, আবার জবরের বামে ইয়া সাকিন থাকলে সেগুলোকে লিনের হরফ বলে। তাহলে সত ওয়াও জবর সাও, কিভাবে পড়বেন? সত ওয়াও জবর সাও, কেউ সাও পড়বো না। এরপরে সদের উপর জবর, এরপরে ইয়া সাকিন কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন, যারা এই ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন। হ্যাঁ, সত ইয়া জবর ছয়, তাহলে সও ছয় কিভাবে পড়ব? সও ছয়। এরপরে বলবেন দদের উপর জবর, এরপরে ওয়াও সাকিন কিভাবে পড়তে হবে? হ্যাঁ, দত ওয়াও জবর দও, কিভাবে পড়বেন? দত ওয়াও জবর দও, কেউ দাও পড়বো না। দত ওয়াও জবর দও, আরেকবার বলুন, দত ওয়াও জবর দও। এরপরে দদের উপর জবর, এরপরে ইয়া সাকিন কিভাবে পড়বেন? হ্যাঁ আপনি মুখে মুখে তাড়াতাড়ি বলবেন। হ্যাঁ বলুন, দত ইয়া জবর কি হবে? দই, তাহলে দও দই, দও দই। এরপরে বলবেন তয়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে সেখানে আপনাকে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, ত ওয়াও জবর তও। এরপরে তয়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে সেখানে আপনাকে কিভাবে পড়তে হবে? হ্যাঁ আপনি বলবেন ত ইয়া জবর তই, তাহলে তও তই, তও তই, এরকমভাবে শিখব। এরপরে জয়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, জয়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, জ ওয়াও জবর জও। এরপরে জয়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? জয়, তাহলে জও জয়, জও জয়, এরকমভাবে শিখব। তাহলে তও তয় জও জয় আমরা বানান করে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। যদি আমরা প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে শিখতে পারি তো পরবর্তী যখন আমরা কোরআনুল হাকিম শিখব তখন আমরা খুব সহজেই রিডিং করতে পারবো।
তাহলে লাম ওয়াও জবর লাও। এরপরে লামের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, লামিয়া জবর লাই, তাহলে লাউ লাই কিভাবে পড়বেন? লাউ লাই। এরপরে নুনের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, নুন ওয়াও জবর নাও। এরপরে নুনের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? নাও নাই, নাও নাই, এরকমভাবে শিখব। এবার আমি এই শুরু থেকে একবার বলবো, আপনি মনোযোগ সহকারে শুধু শুনবেন এবং আপনার যদি কোনো ভুল থেকে থাকে আপনি সেটাকে শুদ্ধ করে নেবেন। তাহলে শিন ওয়াও জবর শাও, শিনিয়া জবর সাই, শাও সাই। আমি যখন পরবর্তী এরকমভাবে আরেকবার রিভিশন দিব তখন আপনি মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার কোনো ভুল থেকে থাকে এগুলোর মধ্যে তাহলে আপনি সেটাকে শুদ্ধ করে নিতে পারবেন। তাহলে সত ওয়াও জবর সও, সত ইয়া জবর সয়, তাহলে সও সয়, সও সয়। এরপরে দত ওয়াও জবর দও, দত ইয়া জবর দই, দও দই, দও দই। এরপরে ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তই, তও তই। এরপরে জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়। এরপরে জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়, জও জয়। এরপরে লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই। এরপরে নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, এরকমভাবে শিখব। এরপরে হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, তাহলে আও আই কিভাবে পড়ব? আও আই। এরপরে বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, তাহলে বাও বাই, বাও বাই, তাহলে আও আই। এরপরে বাও বাই, খেয়াল রাখবেন এগুলোর মধ্যে কোনো টান দিবেন না। এরপরে জিম ওয়াও জবর যাও, জিমিয়া জবর যাই, তাহলে যাও যাই, যাও যাই, এরকমভাবে শিখবেন। এরপরে হা ওয়াও জবর হাউ, এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করবেন, তাহলে হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, কিভাবে পড়বেন? How high. এরপরে খ ওয়াও জবর খও, কেউ খাও পড়বেন না। এরপরে খ ইয়া জবর খয়, তাহলে খও খয়, খও খয়, এরকমভাবে শিখবেন। এরপরে আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে একটু চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে। তাহলে আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই, এরকমভাবে শিখব। এরপরে গয়ন ওয়াও জবর গও, গয়ন ইয়া জবর গয়, তাহলে গও গয়, গও গয়, এরকমভাবে শিখব। এবার আমি এই শুরু থেকে হরফের উপরে কলম রাখবো আর আপনি ওই হরফগুলোর উচ্চারণটি বলবেন, মুখে মুখে বলতে হবে আপনাকে।
তাহলে হামজায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হামজা ওয়াও জবর আও। এরপরে হামজায়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হামজা ইয়া জবর আই, তাহলে আও আই, আও আই। এরপরে বায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে আমাদের কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বা ওয়াও জবর বাও। এরপরে বায়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে আমাদের কিভাবে পড়তে হবে? বাই, তাহলে বাও বাই, বাও বাই। আরেকবার হামজা আও আই, বাও বাই। এরপরে বলবেন জিমের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন, এবং তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে জিম ওয়াও জবর যাও, এরপরে জিমের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, জিম ইয়া জবর যাই, তাহলে যাও যাই। আপনাকে কিন্তু মুখে মুখে অবশ্যই বলতে হবে যাও যাই। হায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হা ওয়াও জবর হাও। এরপরে হায়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হাও হাই, এরকমভাবে শিখতে হবে। এরপরে বলবেন খয়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, খ ওয়াও জবর খাও। এরপরে খয়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে খ ইয়া জবর ক্ষয়, তাহলে খও ক্ষয়, খও ক্ষয়, how high, খও ক্ষয়, এরকমভাবে শিখব। এরপরে বলবেন আইনের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, আইন ওয়াও জবর আও। আরেকবার বলুন, আইনের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, আইন ওয়াও জবর আও। এরপরে বলবেন আইনের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে আও আই। আইনটা একটু চাপ দিয়ে পড়বেন, কারণ অনেকেই এই আইনটাকে আপনারা হামজা উচ্চারণ করে থাকেন। আইনটা যদি গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়লে আইনটা সহি উচ্চারণ হয়। তাহলে আও আই। আরেকবার আমার সাথে সাথে পড়ুন, আও আই। এরপরে গয়নের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, গয়ন ওয়াও জবর গাও। অনেকেই গয়ন ওয়াও জবর গাও পড়ি না, এরকমভাবে পড়বো না, আর এটা সহি না। তাহলে গয়ন ওয়াও জবর গাও, এরপরে গয়ন ইয়া জবর গয়, গয়নের উপর জবর, এরপরে ইয়া সাকিন, তাহলে গও গয়, গও গয়। তো বলেন তো লিনের হরফ কয়টি? হ্যাঁ, লিনের হরফ দুইটি। কি কি? ওয়াও ইয়া। এই যে জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। আর লিনের হরফগুলো একটু তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান হবে না।
এরপরে ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফাও ফাই। তার আগে আপনাকে জানিয়ে রাখতে চাই, যদি আপনি নুরানি কায়দাটা পর্ব আকারে শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে নুরানি কায়দাটা পর্ব আকারে শেখাবো সহি শুদ্ধভাবে খুব সহজ নিয়মে, এবং এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কফ ওয়াও জবর কও, কফিয়া জবর কয়, তাহলে কও কয়, কও কয়। এরপরে কাফ ওয়াও জবর কাউ, কাফিয়া জবর কাই, তাহলে কাউ কাই, কাউ কাই। এরপরে মিম ওয়াও জবর মাউ, মিমিয়া জবর মাই, তাহলে মাও মাই। এরপরে ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। কিভাবে উচ্চারণ করব? ওয়াও ওয়া জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। এরপরে হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, তাহলে how high. এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই, এরকমভাবে শিখব। এবার আমি এই হরফের উপর কলম রাখবো, আর আপনি এই হরফের উচ্চারণগুলো আপনাকে মুখে মুখে বলতে হবে। যদি আপনি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে ফায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, ফা ওয়াও জবর ফাও, কিভাবে পড়বেন? ফা ওয়াও জবর ফাও। এরপরে ফায়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, ফা ইয়া জবর ফাই, তাহলে ফাও ফাই, ফাও ফাই। এরপরে কফের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে কফ ওয়াও জবর কও। এরপরে বলবেন কফের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে ইয়া জবর কয়, কও কয়, তাহলে ফাও ফাই, কও কয়। এরপরে বলবেন কাফের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বলে ফেলুন যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। তাহলে কাফ ওয়াও জবর কাও। এরপরে বলবেন কাফের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে কাফ ইয়া জবর কাই, কাউ কাই, কাউ কাই। আর এই হরফের উচ্চারণটা হবে কও কই। দোনোটার উচ্চারণের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। এরপরে মিমের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, মিম ওয়াও জবর মাউ। এরপরে মিমের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, মিম ইয়া জবর মাই, তাহলে মাও মাই। এরপরে বলবেন ওয়াওয়ের উপর জবর, এরপরে ওয়াওয়ের উপর সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে ওয়াও ওয়াও জবর ওয়াও। এরপরে ওয়াওয়ের উপর জবর, এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? ওয়াও ইয়া জবর ওয়াই, তাহলে ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই। এরপরে বলবেন হায়ের উপর জবর, এরপরে ওয়াও সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? তাহলে হা ওয়াও জবর হাউ।
এরপরে বলবেন হায়ের উপর জবর এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, how high, how high. এরপরে বলবেন ইয়ায়ের উপর জবর এরপরে ওয়াও এর উপর সাকিন থাকলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও। এরপরে বলবেন ইয়া এর উপর জবর এরপরে ইয়া সাকিন থাকলে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই। তাহলে ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই, how high, ইয়াও ইয়াই। এবার আমি এই শুরু থেকে আরেকবার পড়ব, আর আর আপনি মনোযোগ সহকারে শুনবেন। যদি এগুলোর মধ্যে আপনার কোনো ভুল থেকে থাকে আপনি সেটাকে শুদ্ধ করে নেবেন। তাহলে ফাও ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফাও ফাই। এরপরে কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কয়, কও কয়। এরপরে কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই। এরপরে মিম ওয়াও জবর মাও, মিম ইয়া জবর মাই, মাও মাই। এরপরে ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। এরপরে হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high. এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। এরকমভাবে শিখবেন। আপনি প্রাথমিকভাবে যদি এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী পবিত্র কোরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই যদি আপনি নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন।